Hello everyone, good morning. আজ আমি তোমাদেরকে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম নিয়ে পড়াবো, ঠিক আছে? সমান্তরাল সরলরেখা মানে যে দুটো সরলরেখার মধ্যে সমান ডিস্টেন্স থাকে তাকে সমান্তরাল সরলরেখা বলে, ঠিক আছে? যেমন সমান্তরাল সরলরেখা এ বি সি ডি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? এদেরকে কোনো একটা ছেদক এসে ছেদ করলো, সেটার নাম দিলাম আমি পি কিউ, পি কিউ ছেদক আছে, ঠিক আছে? তো যে এই পি কিউ ছেদক যে বিন্দুতে ছেদ করলো এটাকে ছেদ বিন্দু বলে, এই বিন্দুটাকে ছেদক, ছেদ বিন্দু বলে। এবার কোনোটা কোনোটা সরলরেখাকে যখন কোনো একটা সরলরেখা এসে ছেদ করে তখন যে বিন্দুতে ছেদ করে তাকে আমি কি বলবো? ছেদ বিন্দু। আর যে সরলরেখা এসে ছেদ করছে তাকে কি বলবো আমি? ছেদক বলবো। আবার একটা জিনিস হয় যে এরকম যখন অনেকগুলো সরলরেখা একটা বিন্দুতে এসে ছেদ করলো, তখন যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটাকে কি বলবো? ছেদক বিন্দু। বাট এই এইখানে কোনো রকম কোনো ছেদক থাকবে না, ঠিক আছে? বাট যে বিন্দু ছেদ করে সেটা ছেদক বিন্দু বলবো, ঠিক আছে? এই যে এখানে অনেকগুলো কোণ উৎপন্ন হলো, যখন দুটো সমান্তরাল সরলরেখা কোনো একটা ছেদক এসে ছেদ করলো তখন অনেকগুলো কোণ উৎপন্ন হলো, ঠিক আছে? এই কোণগুলোকে আমি অনেকগুলো কোণ, সেই কোণটার নাম আছে অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ মানে এই যে কোণ, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এগুলো হলো অন্তঃস্থ কোণ, ঠিক আছে? বাহুর অন্তঃস্থ কোণ। এগুলো হচ্ছে এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা হলো কি বহিঃস্থ কোণ, ঠিক আছে? এই অন্তঃস্থ কোণ বহিঃস্থ কোণের মধ্যে কিছু সম্পর্ক আছে কিনা সেগুলো আমি দেখবো, ঠিক আছে? অন্তঃস্থ বহিঃস্থ কোণের সম্পর্ক আছে কিনা, যে এখানে এগুলো কি অনুরূপ কোণ, এই তোমার এই যে কোণটা, এই কোণটার অনুরূপ কোণ হলো আমার এই কোণটা, আবার এই কোণটার অনুরূপ কোণ হলো আবার এই কোণটা, এই কোণটার অনুরূপ কোণ হলো আমার এই কোণটা, এই কোণটার অনুরূপ কোণ হলো আমার এই কোণটা, ঠিক আছে? অন্তঃস্থ কোণ বহিঃস্থ কোণ হলো আর অনুরূপ কোণ হলো, ঠিক আছে? এবার এই যে অনুরূপ কোণগুলো তোমার কি হয়, যখন কোনোটা সরলরেখা সমান্তরাল হয় তখন তার অনুরূপ কোণগুলো কি হয় আমার সমান হয়, ঠিক আছে? মানে আমার হচ্ছে যে এই কোণটা আর এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, ঠিক আছে? সমান্তরাল সরলরেখা থেকে যখন কোনোটা ছেদক এসে ছেদ করে তখন কি হয় যে তার যে অনুরূপ কোণগুলো আছে তার অনুরূপ কোণগুলো আমার কি হয় সমান হয়, ঠিক আছে? কিন্তু কোনটা অসমান্তরাল সরলরেখা, এই অসমান্তরাল যে সরলরেখা ওটা অসমান্তরাল সরলরেখা যখন কোনো ছেদক এসে ছেদ করে তার যে অনুরূপ কোণ, ঠিক আছে? এই কোণটার অনুরূপ কোণ হয় এই কোণটা, ঠিক আছে? আবার এই কোণটার অনুরূপ কোণ হয় এই কোণটা, সেই অসমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কোনো ছেদক এসে যদি ছেদ করে তার অনুরূপ কোণ কখনোই সমান হয় না, ঠিক আছে? এবার তাহলে আমাকে অনেক সময় কোণের মান যদি দিয়ে দেয়, কোণের মানটা আমি প্রমাণ করতে পারি, ঠিক আছে? বলছি সরলরেখাটা সমান্তরাল কি সমান্তরাল নয়, দুটো সরলরেখা, ঠিক আছে? সাপোজ আমার এই কোণটার যদি মান আমার যদি ষাট ডিগ্রি দিয়ে দেয়, আমি চাঁদার সামনে চাঁদার সাহায্যে ভেবে যদি দেখি এই কোণটা আমার ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমার কি হচ্ছে যে সরলরেখা দুটো সমান্তরাল। যেমন আমি বলছি যে সরলরেখা সমান্তরাল যদি হয়, সমান্তরাল আমি ধরে নিচ্ছি, সেক্ষেত্রে কোনো ছেদক যদি ছেদ করে তখন তার অনুরূপ কোণগুলো কি হয় সমান হয়, ঠিক আছে? তার তার সেম উল্টা জিনিসটা যদি এই জিনিসটা হয় যে যখন আমার একটা কোণের মান দিয়ে আছে তার অনুরূপ যে কোণটার মান যদি সেম হয়, সমান হয়, ঠিক আছে, তো সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল আমি বলতেই পারি, ঠিক আছে। তো কোনো সরলরেখার ক্ষেত্রে যদি সমান্তরাল হয় তাহলে কোনো ছেদক যদি ছেদ করে তার যে অনুরূপ কোণ উৎপন্ন তারা পরস্পর সমান হয়। আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো সমান্তরাল সরলরেখাকে যে ছেদ করছে তাকে ছেদক বলছে, আর যে বিন্দুতে ছেদ করছে সেটাকে ছেদক বিন্দু বলছে। আবার অনেকগুলো সরলরেখা একটা বিন্দুতে ছেদ করে তখন সেই বিন্দুকে ছেদক বিন্দু বলে, সেক্ষেত্রে কোনো ছেদক পাওয়া যায় না, ঠিক আছে, অনুরূপ কোণ সমান। আবার একটা জিনিস যে এখানে আবার কোনো দুটো সমান্তরাল সরলরেখা আছে, এ এ আর বি দুটো সমান্তরাল সরলরেখা, সি আর ডি একটা সমান্তরাল সরলরেখা, এটা কোনটা ছেদক ছেদ করলো, তখন কি হয় যে একান্তর কোণ উৎপন্ন হয়, এই কোণটার একান্তর কোণ এই কোণটা, ঠিক আছে, আবার এই কোণটার একান্তর কোণ আমার এই কোণটা, তখন কি হয় যে একান্তর কোণ পরস্পর সমান হয়। কোনো সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে আমার সমান্তরাল যে সরলরেখা আছে, সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে আমার কি হয়? একান্তর যে কোণ আছে একান্তর কোণ আমার সমান হয়, ঠিক আছে। যদি আমার এই কোণটার মান ষাট ডিগ্রি দিয়ে দেখা দেওয়া থাকে, আমি যদি এই কোণটার মান আমি বের করতে পারি, এই কোণটা আমার চাঁদের সাহায্যে ভেবে দেখি এই কোণটা আমার ষাট ডিগ্রি, তাহলে আমার কী হবে যে এই সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল, সেম উল্টো জিনিস, ঠিক আছে। আবার আবার কি হয় যে এই অন্তঃস্থ কোণের সমষ্টি কোনো সমান্তরাল সরলরেখাকে যখন কোনো একটা ছেদক এসে ছেদ করে, ঠিক আছে, তার যে অন্তঃস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি হয় কি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি আমার একশো আশি ডিগ্রি, আবার এই কোণটা এই কোণের সমষ্টি আমার একশো আশি ডিগ্রি। এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস নিয়ে আমাদের বিভিন্ন রকম ম্যাথ আছে। এর মধ্যে দিয়েছে একটা সরলরেখা এ আর বি হচ্ছে সি আর ডি, আর ছেদ করেছে ই আর এফ, ঠিক আছে। আর আমার এই কোণটার মান দিয়েছে একশো পঁচিশ ডিগ্রি, এই কোণটার মান দিয়ে দিয়েছে আমার, এই কোণটার মান আমার কত দিয়ে দিয়েছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এই কোণটার মান আমার কি দিয়েছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আমাকে তোমার যদি তিরিশ ডিগ্রি দিয়ে দেয়, তোমাকে যদি বলে এই কোণটার মান নির্ণয় করো, এই কোণটার মান যদি নির্ণয় করো, তাহলে এই দুটো কোণের সমষ্টি আমার কি হয় একশো আশি ডিগ্রি, একটা সরলরেখা একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি মাইনাস তিরিশ কত হবে একশো পঞ্চাশ ডিগ্রি। সেম।
বলে যদি বলে যে এই কোণটার মান নির্ণয় করো, তাহলে আমি কি জানি একটা সরলরেখা মানে কি একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এইটা হলো চারশো ডিগ্রি মাইনাস একশো একশো পঁচিশ আমি যদি করি তাহলে আমার কত আসবে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে এইভাবে নির্ণয় করতে পারবো, ঠিক আছে? আবার আবার যেমন একটা সরলরেখা আছে এ আর বি সি ডি সরলরেখা আছে, আমরা এসে ছেদ করেছে ই আর এফ। আমার এই কোণটা দেওয়া আছে আমার একশো কুড়ি ডিগ্রি, আর এই কোণটা আমার দেওয়া আছে আমার ষাট ডিগ্রি, ঠিক আছে? আমার যদি ষাট ডিগ্রি দিয়ে থাকে, ঠিক আছে, আমি কি জানি সেটা এই কোণটা যদি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রির সাথে এটার বিপরীত কোণ আমার কি এই কোণটা, এই কোণটা আমার ষাট ডিগ্রি আসবে, তাহলে এই কোণটার মান যদি নির্ণয় করতে হবে কি এরা দুজন কি একান্তর কোণ, তাহলে এই কোণটার মান আমার কত ডিগ্রি আসবে ষাট ডিগ্রি। সেইভাবে এই জেড আকৃতির মধ্যে সমান্তরাল সরলরেখা এই কোণটা একশো আশি ডিগ্রি হলো আমার কি একশো কুড়ি ডিগ্রি হলো আমার কি এই কোণটা আমার কত হবে একশো কুড়ি ডিগ্রি বলে একটা সরলরেখা একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মানে কি জিনিসটা ঠিক আছে, কোনো ভুল না। এটা বিপরীত কোণ আমার কি একশো আশি ডিগ্রি, এটা বলতে পারি, এটাও একশো একশো কুড়ি ডিগ্রি, এইভাবে বলতে পারি, ঠিক আছে? তারপরে এখানে একটা আরেকটা অঙ্ক দিয়েছে, এটা হলো এটা এ বি একটা যদি সরলরেখা হয়, সি ডি একটা সরলরেখা আছে, ঠিক আছে, এখানে এরকমভাবে পি কিউ আর বলছে যে কোণ P Q R is equal to আমার কত, ঠিক আছে? আমার এই কোণটা আমার কত দেওয়া আছে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, আর এই কোণটা আমার কত দেওয়া আছে চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে? তো আমি এটাকে এরকমভাবে টেনে নিই, ঠিক আছে, আর এটাকে এরকমভাবে টেনে নিই, টেনে দিলাম, ঠিক আছে? আমি যদি টেনে দিই তাহলে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে আমার কোণটা এই কোণটা আমার তিরিশ ডিগ্রি হয়ে যাবে একান্তর কোণ, আর এই কোণটা চল্লিশ ডিগ্রি হলে এই কোণটা আমার চল্লিশ ডিগ্রি হয়ে যাবে একান্তর কোণ। তাহলে আমার এই কোণটা আমার কত ডিগ্রি হবে একশো, তাহলে আমি ত্রিভুজের তিনটা কোণে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে কি যে বাহুর বাহুর অন্তস্থ কোণ হচ্ছে একটা চল্লিশ ডিগ্রি হচ্ছে তিরিশ ডিগ্রি, চল্লিশ প্লাস তিরিশ মানে কত আসছে যেরকম সত্তর আসছে। আর তাহলে কি এই কোণটা আমার কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর মানে কত হবে একশো দশ ডিগ্রি, তাহলে এটা একশো দশ ডিগ্রি, এটার বিপরীত কোণ এটা, ঠিক আছে, তাহলে একশো দশ ডিগ্রি হয়ে গেল। আর এটা কি আমি একটা বৃত্ত বলতে পারি, তাহলে একটা বৃত্ত একটা একটা বৃত্ত যদি হয়, ঠিক আছে, বা একটা বৃত্তর ক্ষেত্রে আমার কী হয় তিনশো ষাট ডিগ্রি হয়, তিনশো ষাট ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি মানে কি আমার কত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি মাইনাস দুশো কুড়ি ডিগ্রি is equal to আমার কত আসছে একশো চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আবার এরা দুজন কি বিপরীত কোণ পরস্পরের সমান, তাহলে একশো চল্লিশ ডিভাইড বাই টু মানে সত্তর ডিগ্রি, তাহলে কি কোণ P Q R is equal to আমার কত ডিগ্রি হবে সত্তর ডিগ্রি, ঠিক আছে। এইভাবে আমাদের কোণ রিলেটেড বিভিন্ন রকম অঙ্ক থাকবে, একান্তর কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ এভাবে থাকবে।
একটা জিনিস দিয়েছে, যেমন এটা একটা ত্রিভুজ দিয়ে দিয়েছে এ বি সি, একটা ত্রিভুজ, ঠিক আছে? বিসি বাহু সমান্তরালে একটা সরলরেখা আঁকা হচ্ছে, যেটা হলো পি কিউ, ঠিক আছে? তো আমার বলছে যে কোণ ওয়াই নাম দিল, এটা এক্স দিয়ে দিল, এটা আমার জেড নাম দিয়ে দিল, ঠিক আছে? তাহলে আমার এটা আশি ডিগ্রি আর আমার এটা যদি চল্লিশ ডিগ্রি হয়, আমি আমি কি জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে কি আমার কি কোণ ওয়াই প্লাস আশি প্লাস চল্লিশ is equal to আমার কি আছে একশো আশি। তাহলে কি কোণ ওয়াই is equal to কি আছে একশো আশি মাইনাস এটা একশো কুড়ি, আমার কত ষাট ডিগ্রি। তাহলে এটা তোমার ষাট ডিগ্রি পেয়ে গেলাম, ঠিক আছে? এবার কি এই টোটাল কোণটার সমষ্টি আমার কত যায়? আবার একটা জিনিস দেখ, এটা কি একান্তর কোণ, কি এটা একান্তর কোণ, এটা এক্স is equal to আশি ডিগ্রি, তাহলে আমি কি পেলাম এক্স is equal to আশি ডিগ্রি। এবার কি তিনটা কোণের সমষ্টি কি হবে একশো আশি ডিগ্রি, তাহলে কি কোণ এক্স তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়েছে, তাহলে কি হবে কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ জেড is equal to আমার একশো আশি ডিগ্রি। তাহলে কি কোণ কোণ এক্স এর মান আমি কি জানি আশি ডিগ্রি প্লাস কোণ ওয়াই ষাট ডিগ্রি প্লাস কোণ জেড is equal to আমার একশো আশি, তাহলে কি কোণ জেড is equal to একশো আশি মাইনাস একশো চল্লিশ মানে কত আছে চল্লিশ ডিগ্রি, কোণ জেড is equal to চল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমার কত হবে চল্লিশ ডিগ্রি। দেখো সাপোজ এরকম একটা দেওয়া আছে এ বি সরলরেখা, ঠিক আছে, যার উপর একটা লম্ব অঙ্কন করা হলো ই, ঠিক আছে, একটা এই কোণের ছেদক অঙ্কন করা হলো, এটা আমার চুয়ান্ন ডিগ্রি, ঠিক আছে, আর একটা এসি বাহুটা না তাহলে এটা দেওয়া আমার ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাকে বলতে চাইছে যে ছত্রিশ ডিগ্রি যদি হয়, যদি ছত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা যদি ছত্রিশ ডিগ্রি হয় তাহলে পরস্পর সমান্তরাল, তাহলে কি এই যেটা এই কোণ তো ছত্রিশ ডিগ্রি হবে, লম্ব বলেছে, তো ছত্রিশ ডিগ্রি, তাহলে কি আমার কি হবে এই বাহুটা, এই বাহুটা যদি আমি এটা একান্তর ছত্রিশ, এই হলো এটা আমি লম্ব বলে দিয়েছি, তা নাইনটি ডিগ্রি হলে কি নাইনটি মাইনাস চুয়ান্ন মানে কি ছত্রিশ ডিগ্রি হয়ে গেল, এখানে তোমার কত যায় ছত্রিশ ডিগ্রি সমান হয়ে গেল, ঠিক আছে।
এ এ আর বি, ঠিক আছে, এখানে সি আর ডি আছে, ঠিক আছে, আর এখানে আমার ই আর এফ আছে। তো আমার যদি এটা যদি সিক্সটি এইট ডিগ্রি হয় তাহলে আমার এই কোণটা এক্স হলে x is equal to x x degree is equal to আমার কত, ঠিক আছে। তো আমাকে প্রমাণ করতে বলেছে, আমি কি জানি যে এটা এটার একান্তর কোণ আমার কি এটা, তাহলে আমার একান্তর কোণ যদি হয় তাহলে আমার কি ষাট ডিগ্রি একান্তর কোণ, ঠিক আছে, আমার কোণ এটা আমার ষাট ডিগ্রি চলে আসবে, ঠিক আছে। আর এই কোণটা বিপরীত কোণ, এই কোণটা আর একই একটা সরলরেখার মান আমার কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি মানে কি আসবে বাকিটা একশো কুড়ি ডিগ্রি। তো বিপরীত কোণ তাহলে এই কোণটা কত একশো ডিগ্রি, তাহলে কি এক্স দুটো পরস্পর সমান হয়, তাহলে আমার এক্স is equal to কত আসবে একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। আবার সেম সেমভাবে এ বি সি ডি, ঠিক আছে, এইভাবে একটা ই এফ অঙ্কন করা গেল, ঠিক আছে। আমার এই এক্স এর মান জানতে চাইছে আমার যদি এটা একশো ডিগ্রি হয়, ঠিক আছে। তো তোমার কি জেড আকৃতিতে এটা এটা একশো ডিগ্রি হলে এটা আমার কি আসবে একশো ডিগ্রি, ঠিক আছে, একশো ডিগ্রি। আর এটা কি সরলরেখা, ঠিক আছে, তাহলে একশো আশি মাইনাস একশো মানে কি এক্স is equal to আশি ডিগ্রি। তো এইভাবে আমাদের বিভিন্ন রকম অঙ্ক দেওয়া থাকবে। আরেকটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, কখনো দুটো সমান্তরাল সরলরেখাকে যে সরলরেখা এসে ছেদ করছে তাকে আমি বলছি ছেদক বা ভেদক, বা যে বিন্দু ছেদ করছে তাকে ছেদক বিন্দু বা ভেদক বিন্দু বলছি। অনেকগুলো সরলরেখা যখন একটা বিন্দুতে এসে মিলিত হচ্ছে তখন সেক্ষেত্রে শুধু ছেদক বিন্দু থাকবে বা কোনো ছেদক থাকবে না, ঠিক আছে। এবার অন্তঃস্থ কোণ, দুটো সরলরেখার মধ্যে অনেকগুলো অন্তঃস্থ কোণ আছে, দুটো সরলরেখা যখন দুটো সমান্তরাল দুটো সমান দুটো সমান্তরাল সরলরেখা, ঠিক আছে, যখন কোনোটা ছেদক এসে ছেদ করছে তখন অন্তঃস্থ কোণ অন্তঃস্থ কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটা আমার অন্তঃস্থ কোণ, ঠিক আছে, এই কোণটা আমার বহিস্থ কোণ, অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে, এটার অনুরূপ কোণ এটা, এটার অনুরূপ কোণ এটা, এটার অনুরূপ কোণ এটা, এটার অনুরূপ কোণ অনুরূপ কোণ এটা, আর একান্তর কোণ এটা, একান্তর কোণ এটা, এটা একান্তর কোণ এটা, ঠিক আছে। তো আমাদের এখানে এই জিনিসটাই থাকবে যে অনুরূপ কোণ অনুরূপ কোণ সম্বন্ধে আমাকে জানতে হবে, ঠিক আছে, একান্তর কোণ সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে, আর অন্তঃস্থ কোণ বহিঃস্থ কোণ থেকে আমার অনুরূপ কোণ আর একান্তর কোণ আসছে, বিপরীত কোণ আসছে। ঠিক যখন কোনো সরলরেখা সমান্তরাল হবে তখনই আমার কি হবে অনুরূপ কোণগুলো পরস্পর সমান হবে, ঠিক আছে। আবার অন্তঃস্থ কোণের অন্তঃ সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। আর একান্ত যখন সমান্তরাল সরলরেখা যখন সমান্তরাল হবে তখন একান্তর কোণ তখন কি হবে? পরস্পর সমান হবে। আর অসমান্তরাল সরলরেখা আমাদের অনেক সময় উল্টা রাখতে যাচাই করতে দেয় যে সরলরেখাটা সমান্তরালকে সমান্তরাল, একটা কোণের মান দিয়েছে, তখন অন্য কোণের মান আমি চাঁদার সাহায্যে দেখে নেবো, যদি সমান হয় তার অনুরূপ কোণটার মান, ঠিক আছে, তখন বলবো যে সরলরেখা দুটা সমান্তরাল, ঠিক আছে। আজকের মতো আমাদের ছেদক এই সমান্তরাল সরলরেখা ছেদকের ধর্ম নিয়ে এইসব এই তিনটে জিনিসই আছে, আর এই তিনটে জিনিস যেটা অঙ্ক আছে নিয়ে আমাদের শেষ হয় আমাদের chapter. Thank you.